এবারে মার্চ পাস্টের জন্য আমি স্টুডেন্টদের রেডি হতে অনুরোধ করব। এরই মাঝে উপস্থিত।
বনাম হরিণঘাটা এখন ফাইনাল ফুটবলের হবে।
নদিয়ার বগুলা শ্রীকৃষ্ণ কলেজ ময়দানে ১১ই থেকে ১৩ই ফেব্রুয়ারি ২০২৫ 3 দিন ব্যাপী ইন্টার কলেজ রাজ্য স্পোর্টস ও গেমস চ্যাম্পিয়নশিপ ২০২৪-২৫ আয়োজিত হল নদিয়া জেলার জন্য। পুরুষ ও মহিলা মিলে মোট ২০টি ইভেন্টের আয়োজন করা হয়। চ্যাম্পিয়নশিপে উপস্থিত ছিলেন বিশিষ্ট ব্যক্তিবর্গরা। অ্যাথলেটিক্সের পুরুষ এবং মহিলা বিভাগে চ্যাম্পিয়ন হয় শ্রীকৃষ্ণ কলেজ এবং খো খো মহিলা টুর্নামেন্টে চ্যাম্পিয়ন হয় শ্রীকৃষ্ণ কলেজ বগুলা। এছাড়াও ফুটবল টুর্নামেন্টে চ্যাম্পিয়ন হয় নবদ্বীপ বিদ্যাসাগর কলেজ। আজকের এই চ্যাম্পিয়নশিপে পুরস্কার হিসেবে বিজয়ী দলকে মেডেল সহ চ্যাম্পিয়নশিপ ট্রফি তুলে দেওয়া হয়। রানার্স দলকেও মেডেল সহ ট্রফি তুলে দেওয়া হয়। আজকের এই খেলায় অসংখ্য দর্শক দেখা গিয়েছিল। আমাদের ক্যামেরার সামনে ঠিক কি জানিয়েছেন তারা, তা তুলে ধরলাম আপনাদের সামনে। নদিয়ার বগুলা থেকে সুমন আচার্যের রিপোর্ট, Natun Bangla News.
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি অ্যাকোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
স্পোর্টস চ্যাম্পিয়নশিপের খেলা 3 দিন ধরে চলছে। খুব ভালোই হয়েছে খেলা। 11, 12 চলছে, ফাইনাল খেলা হবে। স্টুডেন্টদের, বিভিন্ন স্টুডেন্ট, শিক্ষার্থী স্টুডেন্টদের মধ্যে এবং যারা খেলছে পার্টিসিপেন্ট, সকলেরই খুব উৎসাহ উদ্দীপনা, অনুশীলন খুব ভালো হয়েছে। খুব ভালো খেলা হয়েছে, আমরা খুব এনজয় করেছি। আমরা আশা করব যে এরকমই প্রত্যেক বছর এত উৎসাহ উদ্দীপনা নিয়ে যেন এই চ্যাম্পিয়নশিপ খেলাটা চলে।
প্রথমেই বলবো, যারা পার্টিসিপেট করেছে সকলে আর অনেক পরিশ্রম করেছে এবং তাদেরকে যে নিয়ে এসছে যে সমস্ত টিচার ম্যাডামরা, তারাও সারা বছর ধরে পরিশ্রম করে এবং তাদেরকে নিয়ে এসেছেন। তারা তাদের দক্ষতা যথেষ্ট প্রদর্শনের চেষ্টা করেছে এবং সর্বোপরি তো খেলার রেজাল্ট যেটা হয় সেটা তো আমরা জানি, যারা ভালো খেলে সবসময় তারাই শিখরের মর্যাদা পান। তো আশা করছি যে এই উদ্দীপনা উৎসাহ সকলের মধ্যে বজিয়ে থাকবে এবং আগামী দিনে আরও ভালোভাবে আরও বড় বড় লেভেলের টুর্নামেন্ট কম্পিটিশান এগুলো সব আয়োজিত হবে এবং সাফল্যমণ্ডিত হবে।
আরও বড় জায়গায় যেতে হবে, এই খেলাটা তাদের অনুপ্রেরণা হিসেবে রইল। আরও বড় জায়গায়, আরও চাকরির ক্ষেত্রে এটাকে পেশা বা নেশা হিসেবে যদি তারা নেয় বা ভালোই হয়, আরও বড় জায়গায় তাদের যেতে হবে।
বলবো সেটা হচ্ছে স্পোর্টস ফর অল। সকলের খেলাধুলা, শারীরিক কার্যকলাপ এগুলোকে অনুশীলন করা উচিত। এগুলোর আর যে গুরুত্ব সেগুলো কোনোভাবেই আমরা যতই বিকল্প ফোন বা অন্য কিছু আসুক না কেন, কোনো কিছু দিয়েই মেটানো সম্ভব নয়। তো স্পোর্টস ফর অল কামনা করব যে সকলে এগিয়ে আসবে এবং বেশি বেশি সংখ্যক মানুষজন মাঠ আর বিভিন্ন রকম খেলাধুলার সঙ্গে যুক্ত হবে।
নিশ্চয়ই প্রত্যেক বছরই এরকম অনুষ্ঠান চ্যাম্পিয়নশিপের খেলা হবে, প্রতি কোনো না কোনো কলেজে হবে, আমরা সবাই আছি একসাথে। আমি ডক্টর অনিতা দাস, আমার ডিপার্টমেন্ট হচ্ছে ফিলসফি এবং আমি অ্যাসোসিয়েট প্রফেসর শ্রীকৃষ্ণ কলেজ।
হ্যাঁ, আমি doctor Sukumar Das, assistant professor, Sarat Centenary College. আমি এখানে এই টোটাল কম্পিটিশানের গভর্নমেন্ট অবজারভার হিসেবে এখানে রয়েছি।
আমরা inter college state district sports and games championship 2024-25 আমাদের নদিয়া ডিস্ট্রিক্টের জন্য শ্রীকৃষ্ণ কলেজ বগুলা নদিয়া আমরা হোস্ট করেছি। এই প্রোগ্রাম 11ই ফেব্রুয়ারি থেকে 13ই ফেব্রুয়ারি 2025 পর্যন্ত চলল। এই প্রোগ্রামে athletics championship, kho kho women championship এবং ফুটবল চ্যাম্পিয়নশিপ অনুষ্ঠিত হলো। অ্যাথলেটিক চ্যাম্পিয়নশিপে 18টি কলেজ, যেগুলি সম্পূর্ণ নদিয়া জেলার মধ্যে আছে, তারা অংশগ্রহণ করেছিলেন। খোখো চ্যাম্পিয়নশিপে 6টি কলেজ অংশগ্রহণ করেছিল এবং ফুটবল চ্যাম্পিয়নশিপে 14টি দল অংশগ্রহণ করেছিল। অ্যাথলেটিক চ্যাম্পিয়নশিপে দলগতভাবে মেন এবং ওমেন উভয় বিভাগেই শ্রীকৃষ্ণ কলেজ বগুলা চ্যাম্পিয়ন হয়েছে এবং খোখো ওমেন চ্যাম্পিয়নশিপে মেন অ্যান্ড ওমেন না খোখো ওমেন চ্যাম্পিয়নশিপে বগুলা শ্রীকৃষ্ণ কলেজ চ্যাম্পিয়ন হয়েছে, রানার্স আপ হয়েছে কল্যাণী মহাবিদ্যালয়। এবং ফুটবল চ্যাম্পিয়নশিপ যা কিছুক্ষণ আগেই সম্পন্ন হলো, সেই চ্যাম্পিয়নশিপে চ্যাম্পিয়ন হলো নবদ্বীপ বিদ্যাসাগর কলেজ এবং রানার্স আপ হলো চাপড়া বাঙালজি মহাবিদ্যালয়।
প্রথমত হচ্ছে যে এ ধরনের অনুষ্ঠান প্রায় 5 বছর পর আমাদের কলেজে হচ্ছে। আমরা এটুকু বলতে পারি যে ইমরান স্যার তো বললেন যে আমরা সুষ্ঠুভাবে করবার চেষ্টা করেছি এবং এই ধরনের অনুষ্ঠানের মূল লক্ষ্য এই সময়কালে দাঁড়িয়ে আমাদের খেলা এমন একটা জায়গা যেখানে গরিব বড়লোকের পার্থক্য হয় না, যেখানে হচ্ছে যে ধর্মের পার্থক্য থাকে না, যেখানে বর্ণের পার্থক্য থাকে না, ফলে একটা সম্প্রীতির মেলবন্ধন গড়ে ওঠে। আর সেই সম্প্রীতির মেলবন্ধন ঘটাতে বগুলা শ্রীকৃষ্ণ কলেজ যেভাবে গত 72 ঘন্টা মানে 3 দিন যেভাবে ভূমিকা গ্রহণ করলো, তা আমরা মনে করি তার অংশ হিসাবে আমি মনে করি যে আমরা একটা গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করেছি। আর ধারাভাষ্য বলতে ফুটবল, এটা হচ্ছে যে ফুটবল এমন একটা খেলা, দলগত সংগতির খেলা। আমরা বলি যে দশে মিলি করি কাজ, হারি জিতি নাহি লাজ। ফলে ফুটবল একটা উন্মাদনা, ফুটবল হচ্ছে একটা আবেগ, সেই আবেগ নিয়েই আমাদের চলতে হয়। ফলে সেই আবেগকে আরও বেশি প্রাণোচ্ছল করবার জন্য আমরা যারা ছিলাম শিক্ষক হিসাবে, অধ্যাপক হিসাবে কলেজে, তারা চেষ্টা করেছি আমরা কিছু বর্ণনামূলক বক্তব্য উপস্থাপন করা এবং মাঠে যারা উপস্থিত ছিলেন তাদের মধ্যে আমরা চেষ্টা করেছি যে এই খেলার যে আনন্দ, যে প্রাণের পরশ, সেই পরশকে ছুঁয়ে দেওয়ার জন্য। এটাই ছিল আমাদের মূল লক্ষ্য।
তাদের উদ্দেশ্যে মেসেজ দেবো একটাই, যে তারা যেন আমাদের নদিয়া জেলার যে সম্মান, সেটা আমাদের রাজ্যে যে পর্ব খেলা হবে আগামী ফেব্রুয়ারি মাসের 27 থেকে মার্চের ফার্স্ট উইক, সেখানে যেন আমাদের জেলার নাম সুনাম ওরা মানে বাড়াতে পারে বা জেলার গর্ব প্রকাশ করতে পারে, সেই আশায় রাখি।
প্রথমত পুরস্কার বিতরণী অনুষ্ঠান তো আমাদের চলছেই, প্রথম দিন থেকেই চলছে। 11 তারিখ, 12 তারিখ, 13 তারিখ, আজকে তার শেষ দিন ছিল। পুরস্কার কেউ তো জয়, কেউ পরাজয়, এটা তো হয়ই। কিন্তু যে উল্লাস আমি লক্ষ্য করেছি বা আমরা লক্ষ্য করেছি আমাদের কলেজ থেকে, সেই উল্লাস আমাদের কাছে সত্যি অনভিপ্রেত, মানে অসাধারণ একটা জায়গায় আমরা পরিণত করলাম আমাদের এই কর্মসূচিটাকে। বগুড়ার বিভিন্ন মানুষজন তারা দেখলেন, তাদের সামনেই এই সমস্ত বিষয়গুলো হলো। শ্রীকৃষ্ণ কলেজ আমরা এই কাজটা করেছি, এটা ঠিক, কিন্তু এই উল্লাস, এই প্রাণোচ্ছল পরিবেশ যাতে ফিরে আসুক এবং জয়ের মধ্য দিয়ে যে উন্মাদনা দেখেছি, যে সংহতি দেখেছি, যে সম্প্রীতি দেখেছি, সেটা আজকের সমাজে অটুট থাকুক, এটাই হচ্ছে মূল বার্তা, এটাই প্রবাহিত। আর অবশ্যই খেলাধুলার পাশে, ক্রীড়ার পাশে, সংস্কৃতির পাশে থাকবো, এটাই তো একজন অধ্যাপক হিসাবে আমাদের কাজ, শুধু শিক্ষা জগতে না।
আমার নাম doctor Mohammad Imran Hossain, joint secretary of this meet এবং head department of physical education, Shrikrishna college, Bogura.
Biswanath Gupta, department of commerce.
এই কলেজে দীর্ঘদিন আমি এই শিক্ষাগত পেশায় যুক্ত আছি এবং এই যে আমাদের স্পোর্টস কমিটি রয়েছে তার একটি গুরুত্বপূর্ণ জায়গা রিফ্রেশমেন্ট সাব কমিটি, তার অন্যতম জয়েন্ট কনভেনার হিসাবে আমরা চেষ্টা করেছি যে কাজগুলো করার।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college ভর্তি চলছে জেআরএস পাবলিক। আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
ভাবছেন 3 স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র 1500 টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel NB Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা।